আমি একজন মানুষ, আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিসের জন্য? তার ইবাদত করার জন্য, না কি আলতু ফালতু ভিডিওর মধ্যে লিপ্ত থাকার জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এআই এআই মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় এখন অনেক ভিডিও ট্রেন্ডিংয়ে চলছে, যে অনেক ইউটিউব এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম অলমোস্ট ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলছে এআই মাধ্যমে। তো এআই মাধ্যমে আজ পৃথিবীতে এত ফেতনা ছড়ানো হচ্ছে যে আসল কোনটা নকল কোনটা এটা বোঝা যাচ্ছে না। যে এটা একটা হচ্ছে দাজ্জালের দাজ্জালের মতনই একটা ফেতনার মতন সময় এসে যাচ্ছে আমাদের সামনে। তো আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে আমি বলতেছি যে আপনারা একটু সতর্ক হবেন। আর এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল রয়েছে, যে ইউটিউব চ্যানেল হচ্ছে Jannater poth double শূন্য এক, আর ফেসবুক রয়েছে আমার অ্যাকাউন্ট রশিদুল মিয়া। তো এই ভিডিওগুলো আমাদের শুধু ইসলামিক ভিডিও হয়, তো আপনারা অবশ্যই এই ভিডিওগুলোকে ইনশাআল্লাহ তাআলা দেখবেন, কারণ এটা শুধু ইসলামিক ভিডিও হয়, মানে আমরা সহি হাদিস থেকে এবং প্রশ্ন উত্তরের ভিডিওগুলো আমরা দিই। তো এখানে কোনো উল্টা পাল্টা ভিডিও দেই না, ইসলামিক ভিডিও দেই। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো ইনশাআল্লাহ তাআলা দেখবেন, আর অবশ্যই কিছু শেখার জন্য নিয়ত করে ভিডিওগুলো দেখবেন। প্রথম ভাই আপনাকে বলবো, আমার দিনী ভাই আপনাকে বলবো যে আপনি সতর্ক হয়ে যান। আপনার বোন কি করে না করে আপনি অবশ্যই তার খোঁজ নেন। সে সোশ্যাল মিডিয়ার মধ্যে কিভাবে ভিডিও আপলোড করে নাকি তার ফটো আপলোড করে তাকে আপনি সতর্ক করে দেন। কারণ তার ফটো নেওয়ার পরে যে অনলাইনে কোথায় থেকে কোথায় ফটো চলে যায় কেউ জানে না। তো সেই ভিডিওগুলোর মাধ্যমে যদি আপনার কোনো ভিডিও তৈরি করে দেয় এআই মাধ্যমে, তো আপনারা হয়তো কল্পনা করতে পারবেন না যে এটা কিভাবে তৈরি হলো। তো আপনারা সতর্ক হয়ে যান। আর আপনাদেরকে একটাই কথা বলবো যে নিজে বাঁচুন এবং পরিবারকে বাঁচান। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই তরিকায় চলতে বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই তরিকায় চলতে বলছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত তরিকায় চলার জন্য আমাদেরকে পুরোপুরি চেষ্টা করা হবে। কারণ আমাদের সামনে যত দিন যাচ্ছে অত ফিতনার সময় চলে আসতেছে, কত ফিতনা আমাদের সামনে চলে আসছে। তো আপনাদেরকে বলবো একটু সতর্ক হয়ে যান, কারণ এই ফিতনার দুনিয়াতে আমরা বসবাস করতেছি। তো আপনাদেরকে অবশ্যই সতর্ক হওয়া দরকার। আর আরেকটি কথা বলতেছি, এবং আমরা ফেসবুকে ঢুকলে আমরা দেখতে পাই, ফেসবুক যদি আমরা ঢুকি তো ফেসবুকে ঢোকার সাথে সাথে, এবং ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক এবং ইউটিউব হোক, যে কোনো অনলাইন সাইট আর কি, তো আমরা যদি ঢুকি তো ঢোকার সাথে সাথে আমরা দেখতে পাই, এবং ফেসবুকে স্পেশালি ফেসবুকে তো বলতেছি আমি, ঠিক আছে, ফেসবুকের মধ্যে রয়েছে কি প্রত্যেকটা স্ট্যাটাস আমরা দেখতে পাই প্রতিদিন যে কোনো একজন আমাদের মুসলিম ভাইরা তার কোনো আত্মীয় এবং কোনো আত্মীয় স্বজনের পোস্ট করে থাকে, যে ভিডিও ফটো পোস্ট করে থাকে যে today is my sister married, today is my sister married.
সে ভাইটি কি জানে না আমার আমার বোনকে আমি দুনিয়ার সামনে পেশ করতেছি? আমার ভাই, সেই ভাইটি কি জানে না, কখনো কল্পনাও করে না আমার বোনকে আমি দুনিয়ার সামনে কেন পেশ করতেছি, দুনিয়ার সামনে আমি কেন কেন হাজির করতেছি, বেপর্দামি হয়ে কেন আমি তাকে হাজির করতেছি? তার কি অল্পটুকু সোর্স আসে না যে এটা কি আমাদের ইসলামের বাইরের দিকে যাচ্ছে, নাকি এটা নন মুসলিমের দিকে যাচ্ছে, কি এটা ইসলামের খেলাফ আছে, কি এটা ইসলামের মধ্যে আছে কি না, এটা আগে যাচাই করছে সে? সে কখনো যাচাই করেনি না এটা কি হারাম তরিকা, এটা কি কোন তরিকা, সে কখনো কল্পনা করছে? করেনি। সে ডাইরেক্ট দেখলো, বিয়ের মধ্যে গেল, কোনো তার ভাগ্নি হোক, তার খালা হোক, তার বোন হোক, তার আত্মীয় হোক, যে কোনো আত্মীয় স্বজনের সে ফটো নিল, ক্লিক করলো, ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দিয়ে দিল যে তোমরা দেখুন আমার বোন এবং আমার ভাগ্নি, আমার খালা আজকে বিয়ে হচ্ছে। Today is my sister married, happy married life. What you mean, what are you doing now, are you crazy? তুমি কি পাগল নাকি? তুমি কি কখনো ভাবো ভাবতে পারো না যে এটা আমাদের এটা আমাদের কোন দিকে যাচ্ছে, ইসলামের বাইরের দিকে যাচ্ছে? যে আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে আছে, সে কি এরকম পর্দার মধ্যে ছিল? সে কি এরকম পর্দা করতো? আমরা কখনো ভাবছি? ভাবিনি। তাইলে আমার আমার খালা হোক, আমার ভাগ্নি হোক, আমার বোন হোক, আমি কেন পোস্ট করতে যাব? কাল কিয়ামতের মাঠে আপনি দায়ী হবেন, ওইসবের জন্য আপনি দায়ী হবেন। কাল কিয়ামতের মাঠে আপনি দায়ী হবেন, কারণ আপনি আপনার পরিবারকে পেস্ট করতেছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে, যে দুনিয়াকে দেখাচ্ছেন, যে বেহায়ে দেখাচ্ছেন আপনি কি আসুন আমাদের পরিবারকে দেখুন, বেহায়েতে দেখুন। আর সেই মাধ্যমে আজ সোশ্যাল মিডিয়ার মধ্যে এত হচ্ছে। ভাই, একটা পরিবারের মধ্যে না অল্পটুক যথেষ্ট, অল্পটুক শয়তানের ওয়াসওয়াসা যদি ঢুকে যায় না, সেই পরিবারটাকে বরবাদ করার জন্য যথেষ্ট হয়ে যায়। তো ভাই, সোশ্যাল মিডিয়া থেকে অবশ্যই বাঁচেন। ভাই দিনী ভাই, আপনাকে বলছি, আপনি বাঁচেন এবং আপনার পরিবারকে বাঁচান, আপনার বোনকে বাঁচান। আপনার বোন কি করে না করে তার খোঁজ খবর নেন, অবশ্যই নেন, আপনার হক আছে তো। আপনি যদি ভালো মা বাপ হয়ে থাকেন, তারা আপনার বেটিকে আপনি দেখেন কোথায় যাচ্ছে, কি করতেছে, কার সাথে ফ্রেন্ড করতেছে, কিভাবে, তার খোঁজ নেন অবশ্যই, কারণ আপনি দায়ী তো, দিনের একটা দায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমাদের পরিবারকে তোমরা বাঁচাও এবং তোমরা নিজে বাঁচাও এবং তোমার পরিবারকে বাঁচাও, নাহলে ওই কাল কিয়ামতের মাঠে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, আমাদেরকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কি করছো। আমরা কখনো ভাবছি ভাই? ভাবি নেই তো। তো আপনি সতর্ক হয়ে যান এবং নিজে বাঁচুন এবং আপনার পরিবারকে বাঁচান, কারণ ওই কিয়ামতের দিন একটা একটা মানুষের হিসাব হয় ভাই, একটা একটা মানুষের হিসাব হবে ভাই। এগুলো মজাক মনে করেন না ভাই। আমার কাছে আজকে টাকা হয়ে গেছে, তা আমি কি মালদার হয়ে গেছি, তা আমার ভাই স্ত্রী, আমার বোন, মা বোন কিভাবে চলবে না চলবে আমি কি এগুলো ধ্যান দেবো না নাকি? হ্যাঁ, আমার টাকা হয়ে গেছে তো আমি দুনিয়ার লোভের মধ্যে ডুবে গেছি নাকি? যে দুনিয়াতে যা কিছু আছে দুনিয়াতে আছে, আখিরাতে কি আছে না আছে এগুলো পরে দেখা যাবে, হবে কি না হবে, এগুলোর মধ্যে আমাদের সোর্সের মধ্যে ডুবে আছে ভাই। ভাই আল্লাহ সত্যি আল্লাহ সত্যি, তার রসুল সত্যি এবং আখিরাত সত্যি এবং জান্নাত আর জাহান্নাম সত্যি এবং এই দুনিয়া সত্যি। আর এই দুনিয়া আমাদের জন্য একটি অনেক বড় পরীক্ষা, অনেক বড় পরীক্ষা, যেই পরীক্ষার মধ্যে আমাদেরকে পাশ হইতে হবে ইনশাআল্লাহ তাআলা। আর আমরা যদি এই দিন নিয়ে না চলি আর আমাদের পরিবারকে যদি সতর্ক না করাই, কাল কিয়ামতের মাঠে একটা একটা করে নিয়ামতের হিসাব দিতে দিতে হবে ভাই, একটা একটা জিনিসের করে হিসাব দিতে হবে ভাই। ভাই ওই ওই কঠিন বিচারের দিন, ওই কঠিন বিচারের দিন আমরা সতর্ক হয়ে যাই ভাই, ওই কঠিন বিচারের দিন আমরা সতর্ক হয়ে যাই, আমরা নিজে বাঁচি এবং আমাদের পরিবারকে বাঁচাইতে হবে ভাই। তো ভাই এই পরিবারকে বাঁচার জন্য আপনি নিজে নিজে চেষ্টা করুন, আপনি যতটুকু জানেন যতটুকু জানেন যতটুকু হাদিস জানেন আপনি তাকে বলেন, আপনার সামনে যে আছে তাকে বলেন, আপনার মা হোক, আপনার বোন হোক, আপনার ভাগ্নি হোক, আপনার খালা হোক, যে কোনো আত্মীয় স্বজন হোক, তাকে পর্দার হুকুম করান অবশ্যই। নাহলে ভাই ওই কিয়ামতের দিন আমাদের জাহান্নাম ছাড়া আর কোনো গতি থাকবে না, নাউজুবিল্লাহ। ভাই অবশ্যই সতর্ক হয়ে যাই ভাই আমরা। ভাই এই দুনিয়াটা আমাদের জন্য পরীক্ষা, বিশাল বড় একটা পরীক্ষা, বিশাল বড় পরীক্ষা ভাই। আর এই পরীক্ষার মধ্যে যদি আমরা পাস হয়ে যাই তো ইনশাআল্লাহ তাআলা আমাদের জান্নাত অপেক্ষা করতেছে, যে জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করছে তার মুমিন বান্দার জন্য। ভাই এই দুনিয়া আমাদের জন্য নয় ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ভাই, হাদিসের মধ্যে রয়েছে যে এই এই দুনিয়াটা মুসলমানের জন্য একটি ক্যাদখানা, একটি জেলখানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই দুনিয়াটা মুসলমানের জন্য একটি ক্যাদখানা, একটা জেলখানা, আর কাফেরদের জন্য এটা জান্নাত। নাউজুবিল্লাহ, কাফেরদের সাথে সাথে আমরাও জান্নাত মনে করছি এই দুনিয়াটাকে, নাউজুবিল্লাহ। ভাই অত অবশ্যই সতর্ক হয়ে যায় ভাই, এই দুনিয়াটা আমাদের জন্য জান্নাত নয়, আমাদের জন্য জান্নাত হচ্ছে আখিরাত। যার আখিরাত, যেই ব্যক্তিটা, ওই ব্যক্তিটা চালাক, যেই ব্যক্তিটা দুনিয়াতে থাকে তার আখিরাতকে গোছা নিচ্ছে, যে আখিরাতের জন্য চিন্তা ভাবনা করতেছে যে আমার আখিরাত কী হবে, ওই ব্যক্তিটা সবচেয়ে চালু লোক। ভাই অবশ্যই সতর্ক হয়ে যান। আর আমাদের এই চ্যানেলটা শুধু ইসলামিক ভিডিও হয়, আর আদার্স কোনো ভিডিও হয় না ইনশাল্লাহ। আমরা আমাদের নিয়ত হচ্ছে একটাই, যেই আমাদের সামনে এই ভিডিওগুলো দেখে তারা শিখুক, তারা দিনকে অল্পটুকু হোক বুঝুক। ভাই আমি কোনো আলেম নই, আমি কোনো মুফতি নই, আমি কোনো মৌলানা নই, আমি কোনো হাফেজ নই, আমি কিচ্ছু নাই ভাই, আমি একজন সাধারণ মানুষ। আমি যতটুকু জানি অতটুকু আপনার সামনে পেশ করতেছি ভাই, আল্লাহর জন্য, যে আপনি শুধরে যান, আপনি শুধরে যান। আমি নিজের পরিবারকে আমি তালিম দিই ভাই, নিজের নিজের পরিবারকে আমি বোঝাই যে ভাই এটা করেন না, আমার ভাইকে বোঝাই, আমার মাকে বোঝাই, আমি আমার বাপকে বোঝাই, আমার নিজের পরিবারকে আমি বোঝাই। ভাই আপনি নিজের পরিবারকে বোঝান এবং নিজের পরিবারকে বাঁচান ভাই। আমরা নিজে বাঁচতে হবে, আমি নিজে বাঁচবো, আমার পরিবারকে বাঁচাবো এবং আমার আশপাশ পড়োশি যারা আছে, আমার আশপাশ যারা পড়োশি আছে তাদেরকে বাঁচাবো, তাদেরকে সতর্ক করে দেবো এবং আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সতর্ক করে দেবো ভাই। ইনশাআল্লাহ তাআলা আমাদের দুনিয়া ও আখিরাত আল্লাহ ভালো করে দিবে ভাই।
ভাই এই দুনিয়াটা আমাদের জন্য বিশাল বড় একটা পরীক্ষা ভাই, বিশাল বড় পরীক্ষা। আর এই মোবাইলের মধ্যে মোবাইলের মধ্যে আমরা ভিডিও টিডিও হাবি জাবি অনেক কিছু শেয়ার দিই ভাই, কিন্তু যেটা ইসলাম নিয়ে কথা হবে, মৌলানা হোক, মুফতি হোক, হাফিজ হোক, যে কোনো লোকের যদি আমরা ভিডিও দেখি, কিন্তু তার ভিডিওর মধ্যে শেয়ার ও লাইক তাদেরকে করি না। সই হাদিস দিয়ে বলতেছে, সেসব প্রমাণ নিয়ে বলতেছে, তার মধ্যে আমরা শেয়ার করি না ভাই। আর আমরা কোন ভিডিওকে শেয়ার করি ভাই? যেটা গান, যেটা গান, মুভি ইত্যাদি, আলতু ফালতু ভিডিও, কমেডি ভিডিও, এটা এটা হাবি জাবি কত কি ভিডিও আছে, সবগুলোকে আমরা শেয়ার দিই, কিন্তু আমরা ইসলামকে কখনো আমরা দেখি না ভাই। কিন্তু ভাই ইসলামকে বোঝেন, পড়েন, ইনশাআল্লাহ তাআলা ভালো হবে। একটু বোঝেন ভাই, ইনশাআল্লাহ তাআলা আপনার দুনিয়া ও আখিরাত আল্লাহ ভালো করে দিবে ভাই। ভাই আমার একটা উদ্দেশ্য, আপনারা ভিডিওগুলো দেখেন আর শেখেন। আমার একটাই উদ্দেশ্য, আমি ভিডিও বানাই, আর কোনো উদ্দেশ্য না ভাই, যে আমরা আপনার দিন বোঝেন, আসল আখিরাত বোঝেন, আখিরাতকে বোঝেন, আল্লাহকে বোঝেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত তরিকায় চলেন, এটাই বোঝার উদ্দেশ্য ভাই, আমার আরও কোনো উদ্দেশ্য নয়। তো ভাই কিছু কথার মধ্যে কিছু ভুল হলে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমি মাফি চাচ্ছি। যদি আমার কথার মধ্যে কিছু ভুল হয়ে থাকে তো আমাকে মাফ করে দেবেন, ছোট ভাই হয়ে। আর আমি কোনো আলেমে দিন নই, আমি কোনো কিছু নাই, আমি সাধারণ একজন মানুষ। আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু বলতে বলেছেন আমি অতটুকু বলে দিচ্ছি, আর আদার্স কোনো কিছু না। অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য। ভাই নিজে নিজে বাঁচুন এবং নিজের পরিবারকে বাঁচান ভাই, নিজে বাঁচুন এবং নিজের পরিবারকে বাঁচান ভাই। নাহলে ওই কিয়ামতের দিন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবে তার সুপ্রিম কোর্টে, তার সুপ্রিম কোর্টে আমাদেরকে জিজ্ঞাসা করবে ভাই, নিজে বুঝুন এবং নিজের পরিবারকে বোঝান ভাই। আর হালাল ও হারামের পার্থক্য বুঝুন, কোনটা হালাল কোনটা হারাম, অবশ্যই আমাদেরকে পার্থক্য বোঝার দরকার। তো ঠিক আছে, অনেক বড় ভিডিও হলো হয়তো, তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য। ফির দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।